বাংলার সকল কবি ও সাহিত্যিকের ছদ্মনাম, উপনাম ও উপাধি সংক্রান্ত সম্পর্কিত বাছাই করা গুরুত্বপূর্ণ mcq প্রশ্নের সমন্বয়ে এই ভিডিওটি সাজাচ্ছি, এর বাইরে কখনো আসে না। প্রথম যে প্রশ্নটি দেখব, বুলবুল ই হিন্দ কাকে বলা হয়? তানসেনকে। কায়কোবাদের প্রকৃত নাম কি? কাজেম আল কুরাইশি। গাজী মিয়া কোন লেখকের ছদ্মনাম? মীর মশাররফ হোসেন। নবকুমার কবিরত্ন কোন লেখকের উপাধি? সত্যেন্দ্রনাথ দত্ত। সাহিত্যরত্ন কোন লেখকের উপাধি? নজিবুর রহমান। বনফুল কোন লেখকের ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। কিশোর কবি বলা হয় সুকান্ত ভট্টাচার্যকে। দুঃখবাদী কবি বলা হয় যতীন্দ্রনাথ সেনগুপ্তকে। বাংলা গদ্যের জনক বলা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। সাহিত্য বিশারদ বলা হয় আব্দুল করিমকে। স্বভাব কবি বলা হয় গোবিন্দ দাসকে। কাব্য সুধাকর বলা হয় গোলাম মোস্তফাকে। ভাষাতত্ত্ববিদ বলা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। নির্জনতার কবি বলা হয় জীবনানন্দ দাশকে। শহীদ জননী বলা হয় জাহানারা ইমামকে। যুগসন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে। মহাকবি বলা হয় আলাওলকে। ভোরের পাখি কোন লেখকের ছদ্মনাম? বিহারীলাল চক্রবর্তী। শওকত উসমানের প্রকৃত নাম শেখ আজিজুর রহমান। হায়াত মাহমুদের প্রকৃত নাম কি? ডক্টর মনিরুজ্জামান। গ্রন্থকীট কোন লেখকের ছদ্মনাম? তারাপদ রায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম কি? প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। দৃষ্টিহীন কোন লেখকের ছদ্মনাম? মধুসূদন মজুমদার। সত্যসুন্দর দাস কোন লেখকের ছদ্মনাম? মোহিতলাল মজুমদার। পরশুরাম কোন লেখকের ছদ্মনাম?
রাজশেখর বসু। বেদুইন কোন লেখকের ছদ্মনাম? দেবেশ রায়। রূপচাঁদ পক্ষী কোন লেখকের ছদ্মনাম? শক্তি চট্টোপাধ্যায়। নীল লোহিত কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়। কমলাকান্ত কোন লেখকের ছদ্মনাম? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। সুমিত্রা দেবী নামে কোন লেখক লিখেছেন? মহাশ্বেতা দেবী। শ্যামল রায় নামে কোন লেখক লিখেছেন? বিষ্ণু দে। মানবেন্দ্রনাথ রায় নামে কোন লেখক লিখেছেন? নরেন্দ্র ভট্টাচার্য। নীলকণ্ঠ কোন লেখকের ছদ্মনাম? দীপেন্দ্রনাথ সান্যাল।
নীল নদের কবি বলা হয় কাকে? হাফিজ ইব্রাহিমকে। বাংলাদেশের কবিদের কবি বলা হয় কাকে? নির্মলেন্দু গুণকে। পদাতিক কবি কোন লেখকের ছদ্মনাম? সুভাষ মুখোপাধ্যায়। সনাতন পাঠক কোন লেখকের ছদ্মনাম? সুনীল গঙ্গোপাধ্যায়।
ধনঞ্জয় বৈরাগী কোন লেখকের ছদ্মনাম? তরুণ রায়। তাতা কোন লেখকের ছদ্মনাম? সুকুমার রায়। নীলাময় রায় নামে কোন লেখক লিখেছেন? অনন্যদাস শঙ্কর রায়। নীহারিকা দেবী কোন লেখকের ছদ্মনাম? অচিন্ত্য কুমার সেনগুপ্ত। কাকাবাবু কোন লেখকের ছদ্মনাম? প্রভাত কিরণ বসু। বীরবল কোন লেখকের ছদ্মনাম? প্রমথ চৌধুরী। সত্যপীর কোন লেখকের ছদ্মনাম? সৈয়দ মুজতবা আলী। আবুল তাবুল সেন কোন লেখকের ছদ্মনাম? সজনীকান্ত দাস। যাযাবর কোন লেখকের ছদ্মনাম? বিনয় মুখোপাধ্যায়। কালকূট কোন লেখকের ছদ্মনাম? সমরেশ বসু। অনিলা দেবী কোন লেখকের ছদ্মনাম?
শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। বাণভট্ট কার ছদ্মনাম? নিহাররঞ্জন গুপ্ত। মৌমাছি কার ছদ্মনাম? বিমল ঘোষ। টেকচাঁদ ঠাকুর কার ছদ্মনাম? প্যারীচাঁদ মিত্র। কালপেঁচা কার ছদ্মনাম? বিনয় ঘোষ। হুতুম পেঁচা কার ছদ্মনাম? কালীপ্রসন্ন সিংহ। ভানুসিংহ কার ছদ্মনাম? রবীন্দ্রনাথ ঠাকুর। নাগরিক কবি কোন লেখকের উপাধি? শামসুর রহমান। ব্যাঙাচি কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম। রূপসী বাংলার কবি কোন লেখকের উপাধি? জীবনানন্দ দাশ। গুণরাজ খাঁ কোন লেখকের উপাধি? মালাধর বসু। জরাসন্ধ কোন লেখকের ছদ্মনাম? চারুচন্দ্র চক্রবর্তী। বিজ্ঞান ভিক্ষু কোন লেখকের ছদ্মনাম? ললিত মুখোপাধ্যায়। কালপুরুষ কোন লেখকের ছদ্মনাম? সুবোধ ঘোষ। ইবলিশ কোন লেখকের ছদ্মনাম? সৈয়দ মোস্তফা সিরাজ। কালকেতু কোন লেখকের ছদ্মনাম? মতি নন্দী। অমিয়া দেবী কোন লেখকের ছদ্মনাম? অমৃতলাল বন্দ্যোপাধ্যায়। কালাপাহাড় কোন লেখকের ছদ্মনাম? কালাচাঁদ ভাদুড়ী। উদাসীন পথিক কোন লেখকের ছদ্মনাম? মীর মোশাররফ হোসেন। ডোল গোবিন্দ কোন লেখকের ছদ্মনাম? সুভাষ মুখোপাধ্যায়। শিবপ্রসাদ দাস কোন লেখকের ছদ্মনাম? রাজা রামমোহন রায়। ছন্দের জাদুকর কোন লেখকের উপাধি? সত্যেন্দ্রনাথ দত্ত। বাংলার মিল্টন কোন লেখকের উপাধি? হেমচন্দ্র। বৈবাহিক কোন লেখকের ছদ্মনাম? বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। এরই সাথে শেষ হয়ে গেল কবি ও সাহিত্যিকদের ছদ্মনাম, উপমা, উপাধি সংক্রান্ত বাছাই করা গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নের পার্ট 1 এবং পার্ট 2-র ভিডিওটি। সাথেই থাকুন, ধন্যবাদ।